আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদেরকে স্টার সেন্ডার ভাইদের নিয়ে কিছু কথা বলবো। যদি হাতে একটু সময় থাকে তো দয়া করে কথাগুলো শুনে যাবেন। আমাদের যে সকল ভাইগুলো স্টার সেন্ডার, ঠিক আছে, আমরা তাদেরকে সম্মান করব। তো তারা হচ্ছে নিজের টাকা নষ্ট করে আমাদেরকে ভালোবাসা দিচ্ছে। তো তারা তো একটু ভালোবাসার আশায় তারা আমাদেরকে ভালোবাসছে, তাই না? তো আমরা তাদেরকে ভালোবাসছি না, তাদের ভিডিও আসলে দেখছি না, তাদেরকে যতটুকু সম্মান করা দরকার, তাদেরকে যতটুকু রেসপেক্ট করা দরকার আমরা কিন্তু করছি না। কেন করছি না? আমরা হচ্ছে মানে চোখ থাকিতে অন্ধ হয়েছে। একটা কথাই বলে না যে হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। তো আমাদেরকে তারা যে এত এত ভালোবাসা দিচ্ছে, তো আমরা তার বিনিময়ে তাদেরকে কি করছি? যখন তারা বলছে যে আমার ভিডিওতে লাইক কমেন্ট করলে আমরা স্টার দিব, যখন তারা বলছে যে আমার ভিডিওতে শেয়ার করলে আমরা স্টার দিব, তখন আমরা শেয়ার করছি, তখন আমরা লাইক করছি। আর যখনই সে লাইক কমেন্ট, যখনই সে স্টার দেওয়া বন্ধ করে দিচ্ছে, আমরা তখন তাদেরকে আর স্টার দিচ্ছি না। তো তাহলে এটা তাদের সাথে আমাদের একটা বেইমানি করা হয়ে যাচ্ছে না? তো আমি সবাইকে বলবো যে স্টার সেন্ডার ভাইদেরকে একটু সম্মান করুন, তাদের পাশে থাকুন। তারা অনেক কষ্ট টাকা দিয়ে স্টার কিনছে, স্টার কিনে আমাকে আপনাকে দিচ্ছে, তো সেখানে একটু ভালোবাসা দিতে সমস্যা কোথায় আপনার? আর <clears throat> এই যে আমাদের যে একটা চ্যালেঞ্জ দেয়, স্টার চ্যালেঞ্জ, ঠিক আছে, তো এটা পূরণ করতে কিন্তু এদেরকেই লাগবে, এগুলান কিন্তু অন্য কেউ পূরণ করে দেবে না। অতএব তাদেরকে একটু ভালোবাসা দিয়ে তাদের পাশে থাকুন। আপনার সেই চ্যালেঞ্জ পূরণ নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, এক বিন্দু টেনশন করতে হবে না। তো আমি আবারও সবার কাছে বিনীত আবেদন করব, যারা স্টার সেন্ডার তাদেরকে আমরা ভালোবাসবো, তাদেরকে আমরা সম্মান দেব। আর আমি স্টার সেন্ডার ভাইদের কাছে একটা রিকোয়েস্ট করব যে আপনারা একজনকে 200, 500, 1000 স্টার না দিয়ে একজনকে দেখা যাচ্ছে আপনি 10টা দিলেন, আরেকজনকে 10টা দিলেন, এভাবে আপনি 100টা স্টার আপনি 10 জনকে দিলেন। আপনি একাই একজনকে 10টা 100টা স্টার দিয়ে দিচ্ছেন, তাহলে আপনার ভালোবাসা একজনের দরকার না 10 জনের দরকার? অবশ্যই আপনার 10 জনের দরকার ভালোবাসা। তাহলে আপনি একজনকেই 100টা দিয়ে দিচ্ছেন আর আরেকটা ছোট কন্টেন্ট ক্রিয়েটারকে কিছুই দিচ্ছেন না। <clears throat> এটা করবেন না ভাই, আপনাদের কাছে আবেদন থাকবে। আপনারা প্রত্যেকটা ছোট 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 নতুন ইউজারদেরকে আপনারা একটু ভালোবাসা দিন, কারণ নতুন ইউজারদের ভালোবাসা ছাড়া কোনো মানুষ সফলতা পায়নি, পাবেও না। নতুন ইউজারদেরকে ভালোবাসলে আপনি কখনো ঠকবেন না। নতুন ইউজাররা আপনার সবসময় পাশে থাকবে, আপনাকে সবসময় ভালোবাসা দিয়ে যাবে। অতএব আমরা সবাইকে সমান চোখে দেখব, সবাইকে সমানভাবে ভালোবাসবো। আপনি একটা বড় ইউজারকে যতটুকু ভালোবাসবেন, একটা নতুন ইউজারকে ততটুকু ভালোবাসে দেখুন, তার থেকে দ্বিগুণ ভালোবাসা ফিরে পাবেন। অতএব একজনকে আপনি যে 500টা স্টার দিয়ে ভালোবাসা দিচ্ছেন, আর একটা ছোট ছোট ভাইকে আপনি মানে একটাও দিতে দ্বিধাবোধ করছেন যে এ তো নতুন ইউজার, একে আর কি দিব, আর এর কাছ থেকে আমি কি আশা করব। এই ভাই, এইসব মন মানসিকতা নিয়ে আপনি সফলতা পাবেন না। অতএব আপনাকে সফলতা পেতে হলে সবাইকে সমান চোখে দেখতে হবে, সবাইকে মানে সমানভাবে ভালোবাসতে হবে, তবে আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। তো আমি সকল স্টার সেন্ডার ভাইদের প্রতি সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে, আমি নতুন ইউজারদের প্রতি ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন এক ভিডিওয়। আল্লাহ হাফেজ।